হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে একটা গ্রিল মুরগি বানাইতেছি রুমে। আগে কখনো খাই নাই আর কি বানিয়ে, তো আজকে ট্রাই করতেছি। এটা হলো মশলা, কি কি মশলা দিছি আমার প্রথমে খেয়াল ছিল না, এই জন্য এখন মনে হলো একটা ভিডিও বানাই, একটু আপনাদের সাথে শেয়ার করি, সেই জন্য এখন আর কি ভিডিওটা বানাইতেছি। সরি গাইস। এই হচ্ছে আমাদের গ্রিল মুরগিটা এখানে বানাইতেছি, এই যে দেখেন, দেখেন। অনেক সুন্দর হয়েছে, দেখেন এটার কালার কত সুন্দর হয়েছে। এই দেখেন, আস্তে আস্তে আরো সুন্দর হবে। ফাইনালি এটা হয়ে গেলে দেখতে পারবেন কত সুন্দর হয়েছে। কিভাবে বানালাম সব তো শেয়ার করতেছি আপনাদের সাথে, কিরকম কি টেস্ট লাগবে সবই তো জানাবো। দেখেন কত সুন্দর হয়েছে। আজকে প্রথম আর কি বানাইতেছি আমরা, আজকে প্রথম বানাইলাম আমি এটা রুমে, আপনাদের সাথে শেয়ার করতেছি গাইস। দেখুন, এই যে দেখেন এখন কত সুন্দর হয়েছে, কালারটা দেখেন কত সুন্দর। এই যে দেখেন কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। এভাবে আস্তে লো ফ্লেমে রাইখা খুব সুন্দর করে এভাবে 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 পোড়াইতে হবে, এভাবে বানাইতে হবে। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর হয়েছে। এই যে দেখেন, ভিডিওর সাথে থাকেন, লাস্ট পর্যন্ত দেখেন। আপনাদের প্লেটে যে মশলাটা আছে, এই মশলাটা ঢাইলে দিয়ে এভাবে একটু কষায়া তারপরে মনে করেন কি যে আপনি সামান্য একটু পানি দিয়ে নাড়াচাড়া করে এইটা যখন হয়ে যাবে তখন মনে করেন কি নামায় ফেলা দিবেন। দিয়ে এটা দিয়ে একটা মশলা তৈরি হবে এবং মিশিয়ে খাইলে সেই একটা টেস্ট হবে। এটা আর ফেলানো যাবে না, সেই জন্য এটা আপনারা ফেলিয়ে দেবেন না। এটা খুব গুরুত্বপূর্ণ ভালো একটা মশলা আর কি। এই পর্যন্ত দেখুন। ফাইনালি গাইস আমাদের মুরগিটা দেখেন পোড়ানো হয়ে গেছে, কত সুন্দর করে দেখেন। এই যে দেখেন কত সুন্দর করে পোড়ানো হয়েছে। এখন আমরা এটা খায় একটু টেস্ট করে দেখবো কি অবস্থা। এই যে দেখেন, কি আবার সামান্য একটু খায়া দেখি। এই দেখেন কি সুন্দরভাবে হয়েছে, এই দেখেন, এই যে দেখছেন, সেই স্বাদ হয়েছে গাইস, সেই স্বাদ হয়েছে, খুব সুন্দর লাগতেছে। দেখেন।
সেই স্বাদ।
এই দেখেন।
আমার কাছে।
রমাদানের
রোজা নাকি?